কেন আরব নেতারা প্যালেস্টাইনের জন্য তেমন কিছু করেন না? প্যালেস্টাইনের প্রতি আরব নেতাদের সহানুভূতি কি শুধুই লোক দেখানো? চলুন আসল কারণগুলো জেনে নেই। অনেক আরব দেশের সাথে আমেরিকা ও ইউরোপের গভীর সম্পর্ক রয়েছে। অর্থনৈতিক ও সামরিক কারণে তারা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নিতে দ্বিধা বোধ করে। সম্পর্ক টিকিয়ে রাখাই তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। বেশিরভাগ আরব দেশ নিজেদের দেশের স্থিতিশীলতা নিয়ে চিন্তিত। তাই জনগণের সমর্থন থাকলেও সরকারগুলো ক্ষমতা হারানোর ভয়ে ফিলিস্তিনের পক্ষে জোরালো পদক্ষেপ নিতে পারে না। রাজনৈতিক স্থিতিশীলতা তাদের কাছে অগ্রাধিকার পায়। হামাস ও ফাতাহর মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে। এই কারণে কোনো এক নেতৃত্ব নেই যা আন্তর্জাতিক সমর্থন আদায়ে বাধা সৃষ্টি করে। ঐক্যের অভাবে বাইরের সাহায্য পাওয়া কঠিন হয়ে পড়ে। কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। তারা মনে করে বাণিজ্য ও নিরাপত্তা তাদের নিজেদের জন্য বেশি জরুরি। তাই ফিলিস্তিন ইস্যু এখন তাদের কাছে কম গুরুত্বপূর্ণ। দীর্ঘদিনের ফিলিস্তিন সংকটকে অনেকে এখন পুরনো সমস্যা মনে করেন। তারা বিশ্বাস করেন এর সমাধান নেই, তাই বাস্তববাদী হয়ে নিজেদের স্বার্থ দেখেন। সমাধানের আশা ছেড়ে দিয়ে তারা নিজেদের দিকে মনোযোগ দেয়। সৌদি আরব কেন সরাসরি ইসরায়েলের উপর হামলা করে না? এর কারণ হল আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনৈতিক ঝুঁকি এবং ইরানের সঙ্গে তাদের অঘোষিত মিত্রতা। তারা কূটনৈতিকভাবে বিষয়টির সমাধান চায়। ফিলিস্তিনের সাধারণ মানুষের প্রতি আরবদের সহানুভূতি থাকলেও নেতারা প্রায়ই নীরব থাকেন। এখন আপনার পালা। এই ভিডিওটি শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।